আমাদের দাবি এখন ডক্টর ইউনূসের প্রতি বা ইউজিসি বলেন বা শিক্ষা মন্ত্রণালয় বলেন, আমাদের একটাই দাবি যে আমাদের সেকেন্ড ক্যাম্পাসের দায়িত্ব সেনাবাহিনীকে দিতে হবে এবং আমাদের সেনাবাহিনী আমাদের দায়িত্ব সেনাবাহিনীর হাতে দিতে হবে এবং আমাদের যে অনাবাসিক বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা বারবার ভর্তি হয়েও টাকার অভাবে তারা যে থাকতে পারছে না মেসে, তাদের জন্য থাক আবাসনের ব্যবস্থা করতে হবে এবং আবাসনের ব্যবস্থা করার পরে যারা বাকি যাদের জন্য তারা আবাসনের ব্যবস্থা করতে পারবে না, তাদের সত্তর পার্সেন্টকে আবাসিক ভাতা দিতে হবে। আচ্ছা, আপনারা জেনে থাকবেন যে আমাদের ক্যাম্পাসের দ্বিতীয় ক্যাম্পাসের অনুমোদন হওয়ার পরে শুধুমাত্র ভূমি অধিগ্রহণের জন্য মানে ভূমি অধিগ্রহণের জন্য আমাদের দুইশো কোটি টাকার নয়ছয় হয়েছে। তো এই এখন পর্যন্ত আমাদের সেকেন্ড ক্যাম্পাসের কোনো কাজই হয় নাই এবং সেখানে যেই ভূমি অধিগ্রহণটা করা হয়েছিল তারপরেও স্থানীয় লোকজন সেটা দখল করে নিয়েছে। এখন যদি সেনাবাহিনীর হাতে ক্ষমতা না যায় তাহলে আমরা আমাদের যেই ক্যাম্পাসটি হবে তার কোনো আশ্বাস আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা শুধুমাত্র সেনাবাহিনীর উপর আস্থা রাখছি। আমরা এই জন্য চাচ্ছি সেনাবাহিনী এই ঠিকাদারের দায়িত্বটা নেই। আমার আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চোদ্দতম আবর্তনের শিক্ষার্থী, সূচি, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট।
সেনাবাহিনীকে চাওয়ার কারণ হচ্ছে কি, আমরা বিশ্বাস করি যে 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 জায়গাগুলোতে হচ্ছে যে ব্যক্তিরা তাদের নিজস্ব আহ দায়িত্বে যে দায়িত্বগুলো পালন করার কথা তারা ব্যর্থ হয়েছে। এই জায়গা থেকে আমরা যদি আশ্বস্ত এবং বিশ্বাস করার যে জায়গাটা, সেটা আমরা একমাত্র সেনাবাহিনীকেই করছি। এর জন্য আমরা মনে করি যে যে সেনাবাহিনী যদি দায়িত্বটা নেয় তাহলে আমাদের এক দেড় বছরের মধ্যে আমাদের ক্যাম্পাস এবং হল দুটাই সম্ভব। এই জন্যই আমরা সেনাবাহিনীকে বিশ্বাস করতে চাচ্ছি। যেমন আমাদের হচ্ছে মেয়েদের একটা হল থাকলেও আর মেয়েরা বাকি মেয়েরা কিন্তু তারা বাইরেই থাকতে হচ্ছে, এবং যারা ছেলেরা তারা হচ্ছে বিভিন্ন মেসে থাকে, তাদের ওই টিউশনি করে তাদের মাস শেষে হচ্ছে গিয়ে টানাপোড়েনে চলে। এইভাবে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে কখন আমরা এভাবে জীবনযাপন করতে পারি না। আমরা একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রশাসন যদি এভাবে চুপ থাকে তাহলে আমরা যেভাবে আন্দোলন করছি, আমাদের যতদিন না দাবি আদায় হবে আমরা এভাবে আন্দোলন করে যাব। দেখুন, ছাত্র বিপ্লব আর হচ্ছে গিয়ে একটা আন্দোলনের মধ্যে দাবি আদায়ের আন্দোলন, সেটা দুইটার মধ্যে পার্থক্য আছে। এক্ষেত্রে আমাদের সমস্যাগুলো আমরা আমাদের জায়গা থেকে যেভাবে দেখছি অন্যরা সেটা কখনোই দেখবে না। ওই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি যে আমরা খেয়ে রাস্তায় নামছি নাকি হচ্ছে আমরা কিভাবে মাস চালাচ্ছি সেটা তো আর তারা জানবে না। এখন আমাদের অধিকারের কথা বলতেই তো আমরা রাস্তায় নামছি।
আমাদের তিনটা দাবি আদায় করার জন্য মূলত এখানে আন্দোলনে এসেছি। আমরা দুই দিন ধরে ক্যাম্পাসে অন্বেষণ করা হচ্ছে, কিন্তু আমাদের প্রশাসন আমাদেরকে কোনো রেজাল্ট না দেওয়ার কারণে আমরা হচ্ছে অ্যাটলাস্ট সচিবালয় এসেছি আমাদের আন্দোলন দাবিগুলো আদায়ের জন্য। আমাদের ক্যাম্পাসটা মূলত সব, আমাদের ক্যাম্পাসের স্টুডেন্ট মূলত বিশ হাজারের বিশ হাজার প্লাস। এখন পর্যন্ত আমাদের স্টুডেন্টদের কোনো হল, ছাত্রী হল একটা রয়েছে এত বড় ক্যাম্পাসে, কিন্তু ছাত্রদের জন্য মূলত কোনো হল নেই। আর আমাদের ক্যাম্পাসটা হচ্ছে আমাদের জন্য যথেষ্ট না। আমরা সেই সেই আরো উনিশ সাল থেকে শুনে আসতেছি যে আমাদের সেকেন্ড ক্যাম্পাস হবে হবে হবে, কিন্তু এখন পর্যন্ত সেকেন্ড ক্যাম্পাস হওয়ার ব্যাপারে তারা আমাদেরকে কিছুই দেয়নি। শুধু আমাদেরকে বলছে হবে হবে, কিন্তু এর নামে কিছুই হচ্ছে না। আমরা কালকে থেকে অন্বেষণ করে আসতেছি, কিন্তু প্রশাসন আমাদের কিছু জানায়নি। এই জন্য আমরা আজকে এখানে এসেছি। আমাদের কোনো শিক্ষককে আমাদের পাশে পাইনি। আমরা ছাত্ররাই সাধারণ শিক্ষার্থী, আমরা হচ্ছে আন্দোলনে নেমেছি এবং আমার ভাইয়েরা হচ্ছে কালকে থেকে প্রায় বাইশ জনের মতো অসুস্থ হয়ে গেছে এই অন্বেষণের জন্য। আজকে দরকার হলে আমাদের দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা এখানে থাকবো, দরকার হলে আমরা মেয়েরাও অন্বেষণ করব। যে আমি Toma Islam, Jagannath University fourteen batch Islamic studies.
আমাদের এখানে গতকাল থেকে অনশন শুরু হয়েছে। আমাদের মূল দাবিটা যেটা হচ্ছে, প্রথম দাবি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেরানীগঞ্জে তেঘরিয়ায় যে দ্বিতীয় ক্যাম্পাস আবাসন আছে সেটা এখন পর্যন্ত কোনো অগ্রগতি নাই। দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী তখন ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তারপরেও সেটার কোনো অগ্রগতি নেই এবং দীর্ঘ ছয় বছর পরেও সেটার দৃশ্যমান কোনো কিছু করতে পারে না। এখন পর্যন্ত ভূমি অধিগ্রহণ, সেখানে বালি ভরাট বা কোনো ভবন অধিক ভবন নির্মাণ এগুলো কোনো কিছু করতে পারে না। এজন্য আমাদের এই অনশন। এর আগে আমরা এখানে আসছিলাম, উপদেষ্টার সাথে কথা বলে গেছে, কিন্তু উপদেষ্টা যে আশ্বাস দিয়েছিল যে তারা মন্ত্রণালয় থেকে সেনাবাহিনীর কাছে কাজ হস্তান্তর করবে, কিন্তু আমরা দীর্ঘ চার মাসের মধ্যে দেখতে পারতেছি দেখছি যে একটা চিঠি মাত্র মন্ত্রণালয়ের কাছে গেছে, সেই মন্ত্রণালয় সেই চিঠিকে অনুমোদন দিচ্ছে না। আমরা ভিসি বরাবর, আমাদের ভিসি গতকালকে কনফারেন্স করে বলছে যে আমাদের চিঠি সেখানে আছে, কিন্তু সেই চিঠিটা মন্ত্রণালয়ের কাছে যাচ্ছে না। আমরা এখানে বলতে চাই যে আমাদের কাছে মনে হচ্ছে যে এখানে আওয়ামী স্বৈরশাসকের যে আওয়ামী দূষরা ছিল সেখানে প্রশাসনে তারা আছে, তাদের যোগসাজশে এই চিঠিগুলো এখন পর্যন্ত কোনো জায়গায় হস্তান্তর হচ্ছে না বা এটা প্রশাসনের কাছে যাচ্ছে না। এই প্রশাসন যে এখানে প্রশাসনের হাত বাঁধা সেটা স্বীকার করে প্রশাসনের ভিসি এবং শিক্ষক সমিতি এবং বিশ্ববিদ্যালয় প্রক্টর সবাই আমাদের সাথে অনশনে বসছিল এবং তারা আমাদের সাথে অনশনে একতা ঘোষণা করেছে।
খুনি হাসিনার বিরুদ্ধে যখন ছাত্র সমাজ একত্রিত হয়ে একটা যে আন্দোলন শুরু করে, আমিও সেই একদম সামান্য ছাত্র হিসাবে সেই আন্দোলনে অংশগ্রহণ করি। যখন আমরা ষোলোই জুলাই বেলা তিনটা নাগাদ আমরা পুরান ঢাকার আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে ক্যাম্পাস থেকে আমরা C M M court, Raisha Bazar C M M court পর্যন্ত যাই, সেখানেই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর এলোপাথারি গুলি ছোড়ে এবং সেই একটা গুলি এসে আমার পেটে লাগে এবং সেখানে আমার খাদ্যনালী, অ্যাপেন্ডিসাইট এবং পাকস্থলী পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। আমি প্রায় তিন মাস তিন মাস হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করেছি। দেন তারপর আমরা ক্যাম্পাসে আসছি, নতুন স্বাধীন বাংলাদেশে আমাদের যে নতুন একটা স্বপ্ন নিয়ে আমরা আসছি যে আমরা দ্বিতীয় ক্যাম্পাস পাবো, কিন্তু এখানে এসেও দেখি এখানে বৈষম্য। বৈষম্য মানে আমরা আগের যারা পুরনো সেই মান্ধাতা আমলের যে নিয়ম ছিল সেই কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে সাধারণ শিক্ষার্থীর সাথে কথাবার্তা না বলে সেই দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে তারা কোনো আলোচনাই করছে না। তারা খালি আমাদের উপর যে এটা হবে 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 বারবার বলছে হবে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো কিছুই হচ্ছে না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের মধ্যে সব থেকে বঞ্চিত বিশ্ববিদ্যালয় হলো একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ঢাকার মধ্যে প্রায় বিশ হাজার শিক্ষার্থী অধ্যয়ন করে আমাদের এই বিশ্ববিদ্যালয়, কিন্তু একটাও আবাসিক কোনো হল নেই। একটা মেয়েদের হল আছে নামে মাত্র, সেখানে মেয়েরা খুব কষ্টে থাকে, আর ছেলেদের অবস্থা তো আরও খারাপ। পুরন ঢাকা জিঞ্জি পরিবেশে মানে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ে প্রত্যেকটা শিক্ষার্থী। তাই আমরা আমাদের যে দাবি যে আমাদের জন্য যে দুইশো একর বরাদ্দ হয়েছে, সেই যে বরাদ্দকৃত জায়গা সেনাবাহিনীর কাছে দ্রুত হস্তান্তর করতে হবে, কারণ যাতে অন্যরকম টেন অন্যদের হাতে দিলে টেন্ডারবাজি চাঁদাবাজি করে আমাদের আজকে ক্যাম্পাস হচ্ছে না। তাই সেনাবাহিনীর যাতে নিরপেক্ষভাবে যাতে দ্রুত ক্যাম্পাস হয়ে আমাদের সেই সকল শিক্ষার্থী যেন তাদের যে আবাসন, তার একটা বিশ্ববিদ্যালয়ের যে মর্যাদা, যে বিশ্ববিদ্যালয় হল, যেটা একটা বিশ্ব হল হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গর্ব, সেই হল যাতে পাই, যাতে এর জন্য সেনাবাহিনীর কাছে দ্রুত হস্তান্তর করা হয়, এর জন্য আমাদের দাবি। আমরা গতকালকে বিশ্ববিদ্যালয়ে অনশনে ছিলাম, সেখানে আমাদের ভিসি মহোদয় বলেছে আমরা সচিবালয় বা বিভিন্ন উপদেষ্টার কাছে আমাদের চিঠি দিয়েছি, তারা এখনো রেসপন্স করে নাই। তাই আজকে আমরা সচিবালয়ে এসে অনশন করছি যে কেন তারা আমাদের চিঠির জবাব দিচ্ছে না, আমাদের ন্যায্য অধিকার, বিশ হাজার শিক্ষার্থীর অধিকার কেন তারা ই করছে না, আমরা এর জন্য আজকে অনশনে বসছি। এবং তারা যত সময় সচিবালয় থেকে মন্ত্রণালয় থেকে যে দায়িত্বরত কর্মরত যে অফিসার আছে আমাদের সাথে যতক্ষণ পর্যন্ত তারা বসবে না, আমরা আমরণ অনশনে এখানেই বসে থাকব। তার জন্য আমরা আজকে রাজপথে এসেছি। আমাদের পরবর্তী কর্মসূচি বলতে একমাত্র একমাত্র কর্মসূচি হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাস। আমরা আমাদের ভিসি মহোদয় বলেছে এটা মন্ত্রণালয় এবং সচিবালয় বিভিন্ন চিঠি আদান প্রদান এবং বিভিন্ন ক্ষমতাসীন ব্যক্তিদের হাতে কারণে এটা আটকে গেছে। আমরা দেখব যে সেই ক্ষমতাসীন ব্যক্তি কারা বা সেই মন্ত্রী, মন্ত্রণালয়, সচিবালয় কারা যারা আমাদের দ্বিতীয় ক্যাম্পাস থেকে আমাদের বঞ্চিত করে রেখেছে। আমরা আমরণ অনশনের ডাক দিয়েছি, যতদিন আমাদের দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর হাতে হস্তান্তর না হচ্ছে আমরা আমরণ অনশনে থাকবো এখানে।
আচ্ছা, দাবি পূরণের ব্যাপারটা যেটা আসছে যে আমাদেরকে দুই মাস আগে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে করে দিব, অলরেডি দুই মাস শেষ। তিন মাস দিয়েও যারা করতে পারে নাই তারা আসলে কতটা সময় দিবে সেটাও সন্দিহান, তাদের কাছে সেই প্রশ্নটিও থাকে। তিন মাস দিয়ে যারা দুই মাসের মাঝখানে কোনো দৃশ্যমান কাজ আমাদেরকে দেখাতে পারে নাই, ইভেন আমাদের যে চিঠিটা পাঠানো হয়েছিল মন্ত্রণালয়ে সেই চিঠি গতকাল গিয়েছে। কিভাবে গিয়েছে? বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে বলছে যে হচ্ছে এই চিঠি গতকালকে গিয়েছে, অথচ গতকালকে যাওয়ার কথা না, আর দুই মাস আগে যাওয়ার কথা। যখনই আমরা অনশনের ডাক দিলাম তখনই তারা চিঠি পাঠালো। ব্যর্থতা কার এখানে আসলে আমরা জানি না, আমাদের প্রশাসনের নাকি নাহিদ আসিফ যারা আছে তাদের। আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বা তারা যারা আছে সরকারের বর্তমানে সবারই ক্লিয়ার হওয়া উচিত। তারা তারা যদি মনে করে যে না আমাদের দিক থেকে কোনো ধরনের ঝামেলা নাই, তারা সেটা বলুক। যদি আমাদের শিক্ষকদের থেকে মনে হয় যে তাদের কোনো ঝামেলা নেই তারাও বলুক। আমরা তাহলে যার কাছে যাওয়া দরকার আমরা তার কাছে যাব। এখন আমরা জানি না বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে এই দায় আমাদের না, নাহিদ আসিফরা বলে এই দায় আমাদের না, তাহলে এই দায় কি আমাদের?
আমরা যারা আমাদের ক্যাম্পাস চাচ্ছি, আমাদের মাথা গোঁজার ঠাঁই যারা চাচ্ছি, এই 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 দায় কি আমাদের? এ দায় তো আমাদের থাকার কথা না। যদি আমাদের ক্যাম্পাস দ্বিতীয় ক্যাম্পাসের আমরা যেটি চাচ্ছি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে, কারণ আমরা মনে করি বাংলাদেশে বর্তমানে যদি হয় যে সেনাবাহিনীর মাধ্যমে যদি আমরা কাজটা করতে পারি, সুষ্ঠুভাবে একটা কাজ আমাদের হবে, আমরা ক্যাম্পাসটা খুব দ্রুত পেয়ে যাব। সেক্ষেত্রে যদি আর্মির হাতে না দেওয়া হয় এবং এটা নিয়ে গড়িমসি করা হয়, তাহলে আমাদের এই আন্দোলন চলবে।